দেশব্যাপী চলছে নির্বাচন আমেজ। এ সময় দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত সংঘর্ষ সহ নির্বাচনী সহিংসতার ঘটনা ঘটেছে। এবার যশোর ৮৫ ১ শার্শা আসনের বেনাপোলে নির্বাচনী সহিংসতায় স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম লিটনের ওপর হামলায় ১০ নেতাকর্মীকে পিটিয়ে আহতের ঘটনায় দুপক্ষে পৃথক মিছিল, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে একে অপরের প্রতি দোষ চাপিয়েছে। এই ঘটনায় বন্দর এলাকায় আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম লিটন বলেন, মঙ্গলবার সকালে দোয়ার সমর্থন চাইতে বন্দর শ্রমিকদের কাছে গেলে নৌকার সমর্থক সংঘবদ্ধ শ্রমিকরা তার উপরে হামলা করে। এ সময় তার সাথে থাকা ১০ জন নেতাকর্মীকে পিটিয়ে আহত করা হয়।
একটু নিচে রাখ।
পাড়া মহল্লা ঘুরে বর্ডার থেকে সবার সাথে সালাম বিনিময় করে আসছি। আসার পথে ওই ইউনিয়নে অনেক লেবারের সাথে আমার দেখা, সবাইকে আমি সালাম দিচ্ছি, সবার কাছে দোয়া চাইছি, সবার সাথে আমি হ্যান্ডশেক করেছি।
একটু নিচে কর।
এবং এখানে ধনী গরিব যাদেরকে পাইছি সবার সাথে আমি হ্যান্ডশেক করেছি, তাদেরকে আমি জড়াই ধরছি, আপনজন মুরব্বী যারা ছিল সবার সাথে আমি কথা বলেছি। এখানে আসার পরে সব এখানেও ধারাবাহিকভাবে যারা আছে সবাইকে সালাম দিছি, কথা বলেছি। হঠাৎ করে এখানে রশিদ বলে, ওর নাম দাঁড়িয়ালা রশিদ, ওই রশিদ আমাকে এখানে মা তুলে গালাগালি করেছে, অকথ্য ভাষায় গালাগালি। আমি ওরা সালাম দিছি, ভাই বলেছি, ও আমাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, আমাকে ঝুঁকে মারতে এসছে। তারপরে আমি হেঁটে এদিক দিয়ে চলে আসছি। আসার পরে এখানে যখন আমি আইছি, আসার পরে প্রথমে রাজু সর্দার আমাকে, এই রশিদ এবং রাজু কিছুদিন আগেও এরা বিএনপি এবং এরা এই পোর্টে মাস্তানি করে, এদের কোনো লেবারও পরিচয় নেই, কিচ্ছু নেই, এদের দিয়ে মাস্তানি করা হয়। এবং আমার সাথে আজিবার সাংবাদিক উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, তার দুটো পা এবং দুটো হাত ভেঙে দিয়েছে। আমাদের প্যানেল মেয়র মন্টু ভাই, যুবলীগের সহসভাপতি উপজেলার, তারও অনেক মারধর করেছে। আমার ভগ্নিপতি, আমার ভাগ্নে, আমার ভগ্নিপতি বিজিবির অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাকেও মারধর করেছে। আমার গানম্যানকে মারছে, আমার ছাত্রলীগের অনেক ছোট ছোট ভাইদেরকে মারছে। আমার কথা হলো, সরকার একটি নিরপেক্ষ নির্বাচন চায়, যে নির্বাচনে ভোটাররা ভোটের মাঠে যাবে, ভোট দেবে, এই আশা এই জাতি করে।
এই আসতেই করো না বাবা।
আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাও তিনিও বলেছেন যে মানুষ নির্ভয়ে ভোট দেবে, আমরা বিশ্বাস করতে চাই এটা। কিন্তু এই সন্ত্রাস শার্শা উপজেলা জুড়েই এই সন্ত্রাসীরা রয়েছে। প্রতিটা ইউনিয়নে সন্ত্রাস নির্ভর এবং মানুষকে জিম্মি করে ওরা চলছে দীর্ঘদিন যাবত। এই বেনাপোলও তার বাইরে নয়। এই লেবাররা আমার অসহায় লেবাররা কর্ম করে, আর এরকম 200-300 সন্ত্রাসী বিভিন্ন এলাকা থেকে এদেরকে বসে পেলে এই লেবারদের টাকা সন্ধেবেলা এরা ভাগ নিয়ে চলে যায়। আর এরা এই লাঠিয়াল বাহিনী হিসাবে এলাকার মানুষকে জিম্মি করে। আমি এই জিম্মি দশা থেকে এদেরকে, এই কোর্টকে মুক্ত করার জন্য অনুরোধ করছি সরকারকে। আর আমাকে মেরেছে, আমি শার্শাবাসীকে ওয়াদা করেছি, আমি মরে না যাওয়া পর্যন্ত ছেড়ে যাব না। যেহেতু আমার প্রাণ আছে এখনো দেহে, আমি ভোট করব এবং এই শার্শার নির্যাতিত নিপীড়িত মানুষকে আমি স্বস্তি, শান্তি, উন্নয়ন এবং স্মার্ট শার্শা বেনাপোলের মতো উপহার দেব। কোনো সন্ত্রাসীরা আমাকে থামাতে পারবে না।
দৌড়ে একটি ঘরের বাসাবাড়িতে যেয়ে ঘরের মধ্যে আত্মরক্ষা করেন তিনি। এই ঘটনার সুষ্ঠু বিচার সহ ভোটের পরিবেশ রক্ষায় বিকালে নেতাকর্মীরা মানববন্ধন করেছে বলে জানান তিনি। এদিকে এই ঘটনায় নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগে নৌকা সমর্থক তিন শ্রমিককে 15,000 টাকা জরিমানা করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আমরা হঠাৎ করে সংবাদ পাই যে আমাদের এই যশোর ১ আসনে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে। এই রকমের খোঁজ পেয়ে আমরা এখানে আসি। আমাদের স্থানীয় সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার এবং থানার অফিসার ইনচার্জ এবং আচরণবিধির ম্যাজিস্ট্রেট তারাও আসেন। তো এখানে ঘটনার যৌক্তিকতা পাওয়ায় আচরণবিধির ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি এই শার্শা যশোর উপজেলা, তিনি তিনজন ব্যক্তিকে অভিযোগ প্রমাণিত হয়, তাদেরকে ৫,০০০ টাকা করে, প্রত্যেককে ৫,০০০ টাকা করে মোট ১৫,০০০ টাকা অর্থদণ্ড দিয়েছেন এবং তাদেরকে সতর্ক করেছেন ভবিষ্যতে সকল প্রার্থী যেন প্রচারণার ক্ষেত্রে সমান সুযোগ পায় এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে সকলে যেন আমাদেরকে সহযোগিতা করেন, যেন আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারি। ধন্যবাদ।
এসব ঘটনায় নৌকার প্রার্থী আলহাজ শেখ আফিল উদ্দিনের সমর্থক শ্রমিক নেতা উপজেলা যুবলীগের সভাপতি ওহিদুজ্জামান ওহিদ বলেন, স্বতন্ত্র প্রার্থী লিটন ভোট চাইতে এসে শ্রমিকদের সাথে অসৌজন্য আচরণ করেন।
জি। সকালেই খবর পাই যে বেনাপোল হ্যান্ডেলিং শ্রমিকদের সাথে নির্বাচন প্রচারণা করার ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে দুই দলের সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। তো এই সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের পুলিশ চলে আসে এবং যে এখানকার সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তারাও আসছে। এখানে যে আচরণবিধি লঙ্ঘন হয়েছে, সেই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে তাদেরকে জরিমানা করা হয় এবং আমরাও বলেছি তাদেরকে এবং সতর্ক করা হয়েছে যেন এই ধরনের ঘটনা আর কোনো পুনরাবৃত্তি না হয়, যেন এই ধরনের ঘটনা পুনরায় না হয় সে বিষয়ে আমরাও সতর্ক করেছি। তাহলে পরবর্তীতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং দুই পক্ষকেই শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী অন্যান্য কার্যক্রম পরিচালনা করার জন্য অনুরোধ করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, একটা হসপিটালে পাঠানো হয়েছে, সেটার আইনি প্রক্রিয়া কি?
আমরা উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং যে প্রার্থীর প্রচারণার বাধার কারণে যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়েছে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং হসপিটালে যাওয়ার তথ্য আমাদের কাছে নেই। তবে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং আমরা দুই পক্ষকে নিবৃত করেছি। হ্যাঁ, এবং এখন পরিবেশ সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে এবং শান্তিপূর্ণ অবস্থান আছে এবং দুজনকে শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনী প্রচারণা করার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।